নামাজ পড়ার পরে সালাম ফিরানোর পরে সালাম যখন ফিরাবে একবার জোরে বলবেন আল্লাহু আকবার। সবাই জোরে বলেন আল্লাহু আকবার। বান্দা যখন ফরজ নামাজ পড়বে, নামাজ পড়ার পরে তখন বান্দা সালাম ফেরানোর পরে একবার মনে মনে আসতে, যাতে মুসল্লিদের কষ্ট না হয়, সমস্যা না হয়, নামাজের ব্যাঘাত না ঘটে, একবার একটু মনে মনে বলতে হবে, সালামের পরে একবার বলতে হবে আল্লাহু আকবার। এই একবার সালামের পরে একবার আল্লাহু আকবার বলার পরে তারপরে তিনবার তওবা পড়তে হবে, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলতে হবে। এরপরে তিনবার তিন কুল পড়তে হবে। তিন কুল কাকে বলা হয়? সূরাতুল ইখলাস একবার পড়তে হবে, সূরাতুল ফালাক একবার পড়তে হবে, সূরাতুন নাস একবার পড়তে হবে। এরপরে সুবহানাল্লাহ 33 বার পড়তে হবে, সুবহানাল্লাহ 33 বার পড়তে হবে, আল্লাহু আকবার 34 বার পড়তে হবে। এরপরে আয়াতুল কুরসি পাঠ করতে হবে। তাহলে ওই বান্দা জীবনে যত গুনাহ করেছে আল্লাহ রব্বুল আলামিন তাহার পিছনের জিন্দেগির সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। কিন্তু আমরা নামাজ পড়ি ঠিকই, নামাজের পরে সালাম ফিরিয়ে দৌড় দিয়ে অন্য কাজে, দোকানে চা খাইতে যাই, বাড়িতে গিয়ে গল্প করি, রাস্তায় গিয়ে গল্প করি, সারা রাত কি সংবাদ শুনেছি, দেশটা উল্টে গেছে না পাল্টে গেছে, অমুক মরে গেছে না জীবিত আছে, কে কি করছে, সমস্ত খবর সালামের পরপরই রাস্তায় গিয়ে শুরু হয়, দোকানে গিয়ে শুরু হয়। জোরে বলেন ঠিক কিনা? নামাজের পরে তো কিছু আমল আছে, শান্তভাবে এগুলো করতে হয়, এগুলো আদায় করতে হয়। আমি এর মধ্য থেকে যে কথাগুলো বললাম, এর মধ্য থেকে শুধু আয়াতুল কুরসি আল্লাহু আকবার বললে কি হবে? তিনবার ইস্তেগফার বললে কি হবে? তিন কুল পড়লে কি হবে? 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এগুলো বললে কি হবে? আমি এই দিকে যাব না, আমি শুধু আয়াতুল কুরসির ভিতরে ঢুকে আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দিব যে আয়াতুল কুরসি কি জিনিস, এগুলো দিয়ে কি করে। হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হইলেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও কাব, কোরআন শরীফের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ, সর্বমর্যাদা, সর্বোত্তম কোরআন শরীফের মধ্যে যে আয়াতখানা আছে, ও কাব, তুমি আমাকে একটু তেলাওয়াত করে শুনিয়ে দাও। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াতুল কুরসি সূরাতুল বাকারার 255 নম্বরের একটি আয়াত তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। আল্লাহর পয়গম্বর কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাছে টানিয়া, এরকম কাছে টানিয়া বুকে এরকম ভাবে থাবা দিয়ে এরকম ভাবে সম্বোধন করে বলেছেন, ধন্যবাদ জানিয়েছেন, ও কাব, তোমার মতো জ্ঞানী মানুষ আর দুনিয়ায় না। সবচাইতে মর্যাদাপূর্ণ আয়াতের মধ্যে সবচাইতে মর্যাদাপূর্ণ আয়াত হলো আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি পাঠ করলে কি হবে? আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, যদি কোনো বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের পরে, যদি কোনো বান্দি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি একবার পাঠ করে, এই একবার পাঠ করার বিনিময় পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার পড়ার বিনিময় ওই বান্দা বান্দির শুধু জান্নাতে যাইতে মৃত্যুবরণ করতে তার বাধা দাঁড়িয়েছে। বলেন সুবহানাল্লাহ।
অর্থাৎ কোন বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি একবার পাঠ করে, কোন বান্দি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে ওই বান্দা বান্দি মরার সাথে সাথে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। আয়াতুল কুরসির কত ফজিলাত। একটা ঘটনা মনে পড়ে গেল। এক যুবক ফাঁকা জায়গা থেকে রওনা হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, জঙ্গলের কাছে চলে গেছে, পার্শ্ববর্তী এলাকায় জঙ্গল আছে, ওই জঙ্গল ছাড়িয়ে চলে যাবে, বাড়িতে গিয়েছে রাত্রি যাপন করবে। কিন্তু ঘটনাক্রমে অনেক রাত্রি হয়ে গেছে। ওই যুবক যখন নাকি জঙ্গলের পাশ দিয়ে একা একা যাইতেছিল, শয়তান কি করছে, তাকে আসর করছে। জেন শয়তান ওই যুবককে ধরে যুদ্ধ শুরু করে দিছে, কুস্তি শুরু করে দিছে, কুস্তি শুরু করে দিছে। একবার যুবককে একবার নিচে ফেলে দেয়, আবার শয়তান উপরে চলে আসে, আবার শয়তান উপরে চলে যায়, আবার কি করে যুবক নিচে চলে আসে। এরকম ভাবে উত্থান পথান নিচে উপরে চলতেছে। যুবক হাঁপিয়ে গেছে, আর সামনে অগ্রসর হইতে পারে না। যুবক আর সামনে অগ্রসর হইতে পারে না। ওই রজনীতে এত জোরে চিৎকার করে জঙ্গলের আশেপাশে কেউ নাই, অনেক রাত্র হয়ে গেছে। ওই যুবক এরকম ভাবে কুস্তি করতে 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 যখন হাঁপিয়ে গেছে আর আগাইতে পারে না, ওই যুবক কি করেছে, জঙ্গলের মধ্যে সাইডে রাস্তার পাশে কবর ছিল, ওই কবরের পরে গিয়ে কি করেছে, একটু বিশ্রাম নিতেছে। বিশ্রাম নেওয়ার জন্য যখন বিশ্রাম নিতে যায়, ওই শয়তান আবার যুবককে ধরার জন্য আবার কাছে চলে যায়। এরপরে ওই যুবক কবরের পরে মাটি ছিল, ওই মাটি এরকম ভাবে মুট করে যখন ধরল, মুট করে ধরার সাথে সাথে শয়তান তার কাছ থেকে দূরে চলে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
শয়তান দূরে চলে গেছে, ওই যুবকের গায়ে দ্বিগুণ শক্তি চলে আসছে, যুবকের জবান খুলে গেছে। এতক্ষণ যুবক কথা বলতে পারে নাই, যুবকের এখন জবান খুলে গেছে, শক্তি হয়ে গেছে। যুবক এখন চিন্তা করতেছে, আমি যে মাটি নিয়েছি কবরের মধ্য থেকে, উপরের থেকে, এই মাটি আর আমি ফেলবো না, এই মাটি আমি বাড়ি পর্যন্ত নিয়ে যাব। এই মাটির মধ্যে কি যেন হয়েছে জানি না, এই মাটির মধ্যে কি যেন আছে একমাত্র আল্লাহ, আল্লাহি আলাম, আল্লাহ তাআলাই একমাত্র জানে। ওই যুবক যখন বাড়িতে গেল, যাওয়ার পরে হাতের মুষ্টি যখন খুলল, খোলার পরে দেখতে চাই হাতের মুষ্টির ভেতরে যে মাটি ছিল, ওই মাটির মধ্যে এক টুকরা ছোট একটি হাড্ডি পাওয়া গেছে। খোঁজ খবর নিয়ে দেখলাম এই জঙ্গলের মধ্যে কাকে দাফন করা হয়েছিল, কাকে দাফন করা হয়েছিল। খোঁজ খবর নিয়ে দেখে কয়েকদিন আগে একজন অল্প বয়সী এক যুবক মারা গেছে, তাকে দাফন করা হয়েছে। কিন্তু এর আগে ওই কবরের মধ্যে একজন প্রবীণ মুরব্বী, আল্লাহওয়ালা বুজুর্গ, তাকে কবরের মধ্যে রাখা হয়েছিল। কিন্তু জায়গা সংকুলন হয় নাই বিধায় ওই কবরের মধ্য থেকে হাড্ডি গুড্ডি যা কিছু আছে বের করিয়া বের করিয়া ওই যুবককে কবরের মধ্যে রাখা হইল। আর এই হাড্ডিগুলো কি করেছে, মাটিগুলো কবরের পরে এমনি রাখিয়ে দেওয়া হয়েছে। খোঁজ খবর নিয়ে দেখা গেল ওই প্রবীণ মুরাব্বির বাড়ির কাছে যাওয়া হইল, গিয়ে তার স্ত্রীকে জিজ্ঞাসা করা হইল, বুড়িমা বুড়িমা, আপনি কি বাড়ি আছেন নাকি? কয় কি যে না না, বুড়িমা বাড়ি নাই, তার স্ত্রীও মারা গেছে, আমরা তার পুতের বউ আছি, আমরা তার সন্তানরা আছি, কি হয়েছে এখন বলতে পারেন?
এখন বলতেছেন এই যে মুরাব্বি, প্রবীণ মুরাব্বি দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় কি আমল করতো আমাকে একটু শোনাবেন। এখন বলতেছে যে নাকি এই যে এই মুরাব্বি তেমন কোন আমল করতো না, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করতো, আজান দেওয়ার সাথে সাথে মুরাব্বি মসজিদে চলে যেত। কিন্তু একটা আমল হুজুরে বলে দেশে, নামাজের পরে নাকি আয়াতুল কুরসি পাঠ করলে তার জীবনের গুনাহ মাফ হয়ে যায়, মরার সাথে সাথে জান্নাতি হয়ে যায়। তিনি সেই আমলটা করেছেন। সব সময় দেখতাম সালাম ফিরাইয়া তিনি আয়াত কুরসি পাঠ করতেন। সুবহানাল্লাহ। এই আয়াতুল কুরসি পাঠ করতেন, হয়তো আল্লাহ তাআলা তার বিনিময়ে কোনো কিছু করেছেন। যুবককে বলেন কি হয়েছে তুমি বলো। কয় কি না, তেমন কিছু হয় নাই। তারপরও অনেক অনুনয় বিনয় করার পরে ঘটনাটা খুলে বলল, আমাকে ভূতে ধরেছিল, শয়তানে ধরেছিল, জেন শয়তান আমাকে ধরেছিল, যার কারণে আমি আমার মুঠের মধ্যে এক টুকরা হাড্ডি পেয়েছিলাম। হয়তো এই হাড্ডির কারণে আল্লাহ তাআলা ওই জেন শয়তানকে আমার থেকে হেফাজত করেছে। তাহলে আপনারা বলতে পারেন, আপনারা বুঝতে পারেন, আমরা এখন বলতে পারি আল্লাহর নবী হাদিসের মধ্যে যা কিছু বলেছেন সব কিছু সত্য বলেছেন। হাদিসের মধ্যে বলেছেন যদি নাকি কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করে, আয়াতুল কুরসি পাঠ করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একবার পাঠ করে, প্রতি ওয়াক্তে নামাজের পরে পাঠ করে, তাহলে দিনের মধ্যে পাঁচবার হয় পাঠ করা। তাহলে ওই ব্যক্তি, ওই মহিলা, ওই পুরুষ, ওই বান্দা বান্দি বিনা হিসাবে মরার সাথে সাথে জান্নাতে চলে যাবে। তিনি জান্নাতি মানুষ, তার হাড্ডিতে এতটা কার্যকারী হয়েছে শয়তান পর্যন্ত দূরে চলে যায়। তাহলে আয়াতুল কুরসি পড়নেওয়ালার কতটুকু গুরুত্ব হইতে পারে, কতটুকু মর্যাদা হইতে পারে, কতটুকু মান সম্মানওয়ালা হইতে পারে। আমরা কি আয়াতুল কুরসি পাঠ করব? পাঁচ ওয়াক্ত নামাজ বাদে পাঠ করব? বেশি না তো, অল্প একটু, একটা আয়াত আমরা শিখে নেব। কোনো কিছুর গ্যারান্টি নাই।
এই আমল করলে জান্নাতে যাওয়া যাবে, ওই আমল করলে জান্নাতে যাওয়া যাবে। কিন্তু আল্লাহর পয়গম্বর বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যদি শুধু আয়াতুল কুরসি পাঠ করে তাহলে মরতে বাকি আছে, জান্নাতে যাইতে হইলে মরা লাগে, নাইলে জান্নাতে তাজা মানুষ দেওয়া যায় না। তার শুধু বাকি মরণ, আর কবরে তোয়ার সাথে সাথে সে জীবিত হয়ে যাবে, সে জান্নাতি হয়ে যাবে। তাহলে আর বেশি সময় নিব না, মাগরিবের সময় হয়ে গেছে। আমার আরো অনেক কথা ছিল, আমি বলতে পারলাম না। আয়াতুল কুরসির অনেক ফজিলাত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট ফজিলাত, কিন্তু আমরা কি সময় দিতে জানি না, মসজিদে সময় দিতে জানি না, মাদ্রাসায় সময় দিতে জানি না, ওয়াজ মাহফিলে সময় দিতে জানি না। কাজেই আমরা যখন নাকি আমরা বিভিন্ন জায়গায় যখন ওয়াজ নসিহত হবে তখন আমরা কি করব, ওয়াজে যাব, তাহলে অনেক কিছু শোনা যাবে, আমল করা যাবে। আমি আর একটু সামনে আগাই, 2-1 মিনিটে শেষ করে দিব। যদি কোনো আল্লাহর বান্দা, যদি কোনো আল্লাহর বান্দি আয়াতুল কুরসি পাঠ করেন, মৃত্যু যদি একেবারে সহজভাবে হতে হয়, জিবরাইল আমিনকে আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করলেন, আ জিবরাইল, আমাকে সুন্দর একটা আমল শিখে দাও, যে আমলটা করলে মৃত্যুর যন্ত্রণা সহজ হবে, কঠিন হবে না। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বরকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো নিষ্পাপ, আপনি তো জান্নাতি মানুষ, আল্লাহ আপনাকে বিনা হিসেবে জান্নাত দান করবেন, এই ঘোষণা আল্লাহ দিয়েছেন, তারপর মৃত্যুকে কেন এতটা ভয় করেন? আল্লাহর পয়গম্বর বলেন, মৃত্যু যে কত কঠিন, যদি নাকি এরকম ভাবে বেঈমান হয়ে মারা যায়, ঈমান ছাড়া যদি কেউ মারা যায়, কেমন জানি তাজা বকরি তাজা ছাগল শুনলে লবণ দিলে যেরকম কষ্ট হয়, তার চাইতে বেশি কষ্ট হবে বেঈমানের মৃত্যু।
আর ইমানদারের মৃত্যু যদি ভালো হতে হয়, আল্লাহর পয়গম্বরকে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি ভালো মৃত্যু হতে চায়, আপনার উম্মতরা যদি একেবারে আটার মধ্যে খামিরার মধ্যে এরকম চুল পড়লে, এরকম ভাবে সুতা দিলে, যেরকম টান দিলে উঠাইলে আটার খামিরা যেরকম টের পায় না, ওরকম ভাবে আয়াতুল কুরসি পাঠ করনেওয়ালার জানটা এমন ভাবে কবজ করে, এমন ভাবে সহজভাবে নিবে, কেমন জানি ওই ব্যক্তি টের পাবে না। আয়াতুল কুরসির অনেক ফজিলাত। তাহলে মৃত্যু সহজ করার জন্য কোন আমল করতে হবে? বেশি বেশি কি করতে হবে? আয়াতুল কুরসি পাঠ করতে হবে। অজু করার পরে আয়াতুল কুরসি যদি একবার পাঠ করা হয়, তাহলে ওই বান্দা বান্দির 70,000 মর্তবা আল্লাহ তাআলা বুলন্দ করে দেয়। অজু শেষ হয়ে গেছে, আমরা আয়াতুল কুরসি তু পার করে নিব। তাহলে কি হবে? এটা একবার জানলে, একবার মুখস্থ করলে আমল ঘাটে ঘাটে করা যাবে। যদি নাকি আল্লাহর নৈকট্য অর্জন করতে চাও, আল্লাহর একেবারে কাছে কাছে যেতে চাও, আল্লাহর প্রিয় বান্দা বান্দি হতে চাও, তাহলে তুমি কি করো? বারবার কি করো? আয়াতুল কুরসি পাঠ করো। যদি বেশি বেশি করে আয়াতুল কুরসি পাঠ করতে পারো, তাহলে তুমি আল্লাহর প্রিয় বান্দা বান্দি হয়ে যাবা। অনেক সময় দেখা যায় বিভিন্ন মেয়েদেরকে জেনে আসর করেন, বেশি বেশি করে সুন্দরী যে সমস্ত মেয়েরা আছে, মায়েরা আছে, বোনেরা আছে, তাদেরকে জেন শয়তান বেশি আসর করে থাকে। আপনারা বেশি বেশি করে আয়াতুল কুরসি পাঠ করবেন, তেলাওয়াত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবেন। তাহলে আপনার রাত্রে কখনো আপনি ঘুমিয়ে আছেন, দেখা যাচ্ছে আমি এখন জঙ্গলের মধ্যে চলে গেছি, ভয়তে ধরছে, জিনে ধরছে, ভূতে ধরছে, গলা চেপে ধরছে, বিভিন্ন জনার বিভিন্ন সমস্যা হয় ঘুমে। এই আয়াতুল কুরসি পাঠ করে যদি কেউ ঘুমাইতে পারে, তাহলে ওই সমস্ত খারাপ স্বপ্ন থেকে ওই বান্দা বান্দি মুক্তি পাবে।
কিন্তু আমলের তো খবর নাই। সিরিয়াল দেখে আর ঘুমায়, রিমোট টিপ দেয় আর ঘুমায়। তাহলে কি আয়াতুল কুরসি ওই জায়গায় বৈশা রিমোট সিস্টেম করছে যে উঠতে কষ্ট হয় নাকি টিভিটা বন্ধ করতে, যে টিভি দেখতে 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 দেখতেই ঘুমিয়ে পড়বো, যাতে উঠতে কষ্ট হয় নাকি। শীতের সময় আসতেছে, আমার শীতে ল্যাব গরম ঠান্ডা হয়ে যায় নাকি, রিমোট কিনেছি, রিমোটটা মাথার ধারে রাখি যাতে সিরিয়াল দেখতে দেখতে ঘুম আসবে, টপ করে রিমোটটা টিপ দিয়ে বন্ধ করে জায়গায় ঘুমিয়ে থাকবো। আয়াতুল কুরসির পাঠের কোনো খবর নাই। সারা রাত জঙ্গলে যায়, বিভিন্ন জায়গায় যায়, এর ভূতে ধরে, অমক ধরে, তমক ধরে, এই সমস্যা করে, মাথা ব্যথা হয়, পেট ব্যথা হয়, এই সমস্যা হয়, খালি ডাক্তার আর হুজুর দেখাইতে দেখাইতে কাম বারোটা বাইজে যায়। কারণ কি? ওই মেয়েতে, ওই মা, ওই বোন সিরিয়াল দেখে ঘুমায়, যার কারণে এই জেনে আসর করে সে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায় না। কি কথা কি মিথ্যা বললাম নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বললাম, আমাদের সবাইকে এই কথাগুলো আমল করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।